জাতিসংঘের সদর দপ্তরের সামনে পাল্টাপাল্টি বিক্ষোভ করছে নিউ ইয়র্কে অবস্থানরত বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থকরা। আমরা একটু আপডেট জানতে চাই, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সেখান থেকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে আওয়ামী লীগ বিএনপি এবং তাদের মধ্যে হাতাহাতি সংঘর্ষে কিন্তু ডক্টর ইউনূস মির্জা ফখরুলের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। এদিকে আজ আবারও যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ বিএনপির মুখোমুখি সংঘর্ষ হয়। ডক্টর ইউনূস ও মির্জা ফখরুলের গাড়ি আটকিয়ে ভাঙচুর করছে রাজপথে। বাংলাদেশেও এই নিয়ে ধ্বংসলীলা শুরু হয়েছে।
জাতিসংঘের সামনে ডক্টর ইউনুসের সম্বন্ধে বলেছি যে Doctor Yunus is a Pakistani, go back to Pakistan.
দেখেন ডক্টর ইউনুস আসলে আমাদের বাংলাদেশটাকে কতটা খাটো মনে করে, কিংবা আমাদের বাংলাদেশের জনগণকে কতটা বোকা চৌধুরী মনে করলে।
শেখ হাসিনার চেয়ে তো বেশি করছেন আপনারা। তারা বলছে আওয়ামী লীগের সময় এর চেয়ে ভালো ছিল। অন্তর্বর্তী সরকার করেছে, আমি বিশ্বাস করি না, সব ভদ্র মানুষ। বিএনপির লোকরা দেখাতে চাচ্ছে, আমার মনে হলো যে না ভাই, আমরা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে মধ্যে নাই, আমরা তোমাদের সরকার আছি।
অধ্যাপক ইউনূসের বিদেশ সফর আর বিতর্ক যেন সমার্থক শব্দে পরিণত হয়েছে। নতুন নতুন বিতর্কের জন্ম না দিলে নোবেল বিজয়ীর বিদেশ সফরের যেন ষোলকলা পূর্ণই হতে চায় না।
হতাশ বিএনপি আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে জনসম্মুখে ক্যামেরার সামনে সাংবাদিকদের সামনে একদম কোর লিডার স্বীকার করছে যে এই বিএনপি দিয়ে হবে না, এই বিএনপি জামাত শিবিরের সাথে কিছুতেই পারবে না।
এদিকে আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, জাতিসংঘের ভাষণে একই ঘোষণা দিল ডোনাল্ড ট্রাম্প। উত্তাল বাংলাদেশ, পাশাপাশি বাংলাদেশে যে কোনো সময় হামলার প্রস্তুতি নিচ্ছে আরাকান আর্মিরা। ভয়াবহ বিপদের মুখে বাংলাদেশ।
একদিকে ভয়াবহ বিপদের মুখে আছে বাংলাদেশ, অন্যদিকে যুক্তরাষ্ট্রে আবারও আওয়ামী লীগ বিএনপির মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষ থেকে ডক্টর ইউনূস এবং মির্জা ফখরুলের খুবই খারাপ অবস্থা হয়। আপনারা দেখেছিলেন একদিন আগে যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূস জাতিসংঘে ভাষণ দিয়েছিলেন এবং সেই ভাষণটাকে কেন্দ্র করেই সেইখানের কর্মীরা রাজপথে নেমে যায়, তাণ্ডব করে আবারও। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলাদেশও কিন্তু উত্তাল হয়েছে ইতিমধ্যে। সকল উত্তাল পরিস্থিতি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু দেশের সকল আপডেট এই একটি ভিডিওতে আপনারা ধারাবাহিকলি দেখতে পারবেন। এই যে
আওয়ামী লীগ যদি বর্তমান মানে এত বড় একটা সুযোগ পাওয়ার পরেও যদি কাজে না লাগায়, তাহলে এটা হবে সবচেয়ে বড় ব্যর্থতা আমি মনে করি। অতএব এই সুযোগটাকে অবশ্যই কাজে লাগাতেই হবে। দেখেন ডক্টর ইউনুস আসলে আমাদের বাংলাদেশটাকে কতটা খাটো মনে করে, কিংবা আমাদের বাংলাদেশের জনগণকে কতটা বোকা চৌধুরী মনে করলে আপনার ফটোশপ করে এডিট করে তার প্রোফাইলে ছেড়ে দেয় যে উনি ট্রাম্পের সাথে খুব ভালো সম্পর্ক ওনার হয়ে গেছে। মানে বাইডেন সরকার দিয়ে শেখ হাসিনা সরকার পতন এবং ট্রাম্প সরকারের সাথে মানে বোঝাতে চায় যারা নাকি ৭১-এর শক্তি আছে তাদেরকে আসলে মিন করতে চায় যে আমার পিছনে তোমরা লেগো না, বাইডেন সরকার যেমন আমার সাথেই ছিল তেমনি অন্তর্বর্তীকালের সরকারের সাথে এই ট্রাম্প সরকারও আছে। মানে কত বড় মিথ্যা কথা। আমি বুঝি না এই মুরব্বীর সমস্যাটা কি।
সমস্যাটা কি? আপনার জীবনে তো আপনি সবকিছু পাইছেন, তারপরেও আমাদের বাংলাদেশের মানিজ্যটাকে আপনি এভাবে মারলেন। কি এমন করছিল বাংলাদেশের জনগণ আপনাকে বলেন তো? কি এমন ক্ষতি করছিল যে আপনি মানে হাতে গোনা কিছু সংখ্যক মানুষের জন্য পুরো বাঙালি জাতিকে আপনি সারা বিশ্বের সামনে ঠিক এভাবে তুলে ধরবেন বলেন তো? কেন কেন? এখন আপনার নামে তো মামলা পর্যন্ত হতে যাচ্ছে। আপনি আইন কতভাবে ই করছেন বলেন তো? হ্যাঁ, কতভাবে? এবার বোঝেন মজা, বুঝতে আপনাকে হবেই, বুঝতে আপনাকে হবেই। কারণ আপনি বাংলাদেশের জনগণকে চুতিয়া মনে করছিলেন, ভোদাই মনে করছিলেন যে বাঙালি ধরতে পারবে না। ভুলে গেছেন এটা কোন বাঙালি? এটা সেই বাঙালি যেই বাঙালি 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীদের কলা গাছ দিয়া আর বাঁশ দিয়া হাইপটা বাইরাইয়া ওদের দেশ থেকে বিতাড়িত করছিল। বুঝেন নাই? এটা হচ্ছে ওই বাঙালি। আর আপনি এই বাঙালিকে এত বড় চুনা লাগাই দিবেন আর বাঙালি ধরতে পারবে না? হ্যাঁ, মানে নিজেকে আপনি এত বড় শিয়ানা মনে করেন? যাই হোক দর্শক বন্ধুরা, আমার মনে হয় বাংলাদেশের জনগণের প্রতিটি মানুষের এই ভিডিওটি দেখা দরকার যে আমাদের বাঙালিদেরকে কত রকম এবং কি কি উপায়ে কত ধারায় আমাদেরকে অপমান অপদস্থ করছে। ছি ডক্টর ইউনূস, ছি! আপনার অধীনে বা আপনি এত নিচে নেমে যাবেন কখনো ভাবতেও পারিনি। দর্শক বন্ধুরা, এটার সাথে এটাও সত্য যে ইউনূস সরকার সহ আক্তার সহ আরো অনেকেই তারা গ্রেফতার পর্যন্ত হতে যাচ্ছে।
অধ্যাপক ইউনূসের বিদেশ সফর আর বিতর্ক যেন সমার্থক শব্দে পরিণত হয়েছে। নতুন নতুন বিতর্কের জন্ম না দিলে নোবেল বিজয়ীর বিদেশ সফরের যেন ষোলকলা পূর্ণই হতে চায় না। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম সম্মেলনে যোগ দিতে গিয়ে তিনি এবার আগে সব বিতর্ককে ছাড়িয়ে গেছেন। প্রথমে ডিম বৃষ্টি বিতর্ক, তারপর রাষ্ট্রীয় খরচে শতাধিক মানুষের লটবহর বিতর্ক বেশ জমে উঠেছিল। সবশেষ বিতর্ক দেখা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের সাথে অধ্যাপক ইউনূস ও তার ছোট মেয়ে দিনা ইউনূসের ছবিকে ঘিরে। ইউনূস বিরোধীরা বলছেন, ট্রাম্পের সাথে তোলা অধ্যাপক ইউনূসের এই ছবি আসল ছবি নয়। কেউ কেউ দাবি করছেন এটি এআই জেনারেটেড ছবি, মানে অন্য দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের সাথে ট্রাম্প ও তার স্ত্রীর ছবিকে ম্যানিপুলেট করে অধ্যাপক ইউনূসের টিম এমন ছবি বানিয়েছে। বিশেষ করে একই ফ্রেমে ও একই ভঙ্গিতে অনেক দেশের সরকার প্রধানের সাথে ছবি সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর এই বিতর্ক বেশ জমে উঠেছে। আবার ডক্টর ইউনূসের পক্ষের লোকজন টিপ্পনি কেটে বিরোধী শিবিরকে জবাব দিচ্ছে, বিশ্বের অনেক দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান ট্রাম্পের সাথে এআই জেনারেটেড ছবি প্রকাশ করেছে। দর্শক, বিষয়টি নিয়ে আমরা অনুসন্ধান করেছি। প্রশ্ন হলো, ছবিটি কি সত্যি এআই জেনারেটেড নাকি নির্দিষ্ট কোনো সফটওয়্যার ব্যবহার করে ম্যানিপুলেটেড ছবি? ছবির মেটাডেটা অ্যানালাইসিস করে যে তথ্য পাওয়া গেছে সেটি বেশ চমকপ্রদ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক নিজের পছন্দের 6 রাজনীতিক সহ 104 জনের টিম নিয়ে 22 সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছান অধ্যাপক ইউনূস। জন এফ কেনেডি বিমানবন্দরে কিংস পার্টি এনসিপির নেতা আক্তার হোসেনের উপর ডিম বৃষ্টি হামলা থেকে বিতর্ক শুরু হয়। এরপর 104 সদস্যের বিশাল লটবহর নিয়ে যাওয়া নিয়ে ওঠে প্রশ্ন। এই প্রশ্ন ওঠার যৌক্তিক কারণ হলো, জাতিসংঘের অধিবেশনে কোনো দেশের পক্ষে সর্বোচ্চ 7 জন অংশ নিতে পারে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডেলিগেটদের উপস্থিতি প্রসঙ্গে সংস্থাটির ওয়েবসাইটে উল্লেখ আছে, প্রতিটি প্রতিনিধি দলের 6টি আসন রয়েছে, পূর্ণ প্রতিনিধিদের জন্য 3টি টেবিল এবং তাদের বিকল্পদের জন্য ঠিক তাদের পেছনে রয়েছে আরও 3টি টেবিল। আরেকজন থাকেন প্রধান প্রতিনিধি, তিনি সাধারণত রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হয়ে থাকেন। 26শে সেপ্টেম্বর অধ্যাপক ইউনূস যখন ভাষণ দিচ্ছিলেন তখন দেখা গেছে অধ্যাপক ইউনূস ছাড়া বাকিরা হলেন 3 মিত্র দলের 6 রাজনীতিক। ফলে প্রথমবারের মতো দেশের ইতিহাসে দেশের সরকার প্রধান বক্তব্য দেওয়ার সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউই প্রতিনিধি টেবিলে জায়গা পাননি। তবে এসব বিতর্ককে ছাড়িয়ে 27শে সেপ্টেম্বর নতুন বিতর্ক দেখা দিয়েছে, সেটি হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে অধ্যাপক ইউনূসের ছবি বিতর্ক। জাতিসংঘের এবারের সম্মেলনে 193টি দেশের সরকার প্রধান ও প্রতিনিধি অংশ নিয়েছেন। তাদের সম্মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নৈশভোজের আয়োজন করেন। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দেশনায়কের একটি টুইট থেকে আমরা জানতে পেরেছি, গত 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের মেডিসন অ্যাভিনিউর লোট্টে নিউ ইয়র্ক প্যালেস হোটেলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এই নৈশভোজের আয়োজন করেন। ইংরেজি সংবাদ মাধ্যম দ্য চুসান ডেলির দেওয়া তথ্য থেকে জানা গেছে, ট্রাম্পের এই নৈশভোজে 145 জন বিদেশি নেতা অংশ নেন। তার মধ্যে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবেনিস, জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু, স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা উপস্থিত ছিলেন। ট্রাম্প নৈশভোজে পৌঁছান সন্ধ্যা 7টা 21 মিনিটে আর চলে যান 8টা 49 মিনিটে। 24শে সেপ্টেম্বর অধ্যাপক ইউনূসের দপ্তরে ফেসবুক পেজে জানানো হয়, ডক্টর ইউনূস ট্রাম্পের আমন্ত্রণে সেই নৈশভোজে অংশ নিয়েছিলেন। সাক্ষাতের সুবিধাজনক সময় ট্রাম্পকে বাংলাদেশ সফরের জন্য অনুরোধ করেছেন অধ্যাপক ইউনূস, এমনটাই বিবৃতিতে দাবি করা হয়। তবে সেই পোস্টে যে 3টি ছবি প্রকাশ করা হয় সেখানে ট্রাম্পের সাথে কোনো ছবি ছিল না। তখন ইউনূসের বিরোধী শিবির দাবি তুলে ট্রাম্পের দেখাই পাননি ডক্টর ইউনূস। এরই মধ্যে নৈশভোজের খাবার দাবার সবই হজম হয়ে যাওয়ার কথা, কারণ তারপর 4টি দিন চলে গেছে। 4 দিন পর 27শে সেপ্টেম্বর ভোরে অধ্যাপক ইউনূসের দপ্তরের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করা হয়। সে ছবিতে ট্রাম্প ও তার স্ত্রীর সাথে ডক্টর ইউনূস ও তার ছোট মেয়ে, যিনি বাবার 13টি বিদেশ সফরের কোনোটি মিস করেননি, সেই দিনা ইউনূসকে দেখা যাচ্ছে। এরপর ইউনূস বিরোধী শিবির নেট দুনিয়ায় বেশ সুর তোলে। তারা দাবি করে এটা এআই জেনারেটেড ছবি। ডক্টর ইউনূসের আগে একই ধরনের একটি ছবি পোস্ট করেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। সেই ছবিতে মুলিনো এবং তার স্ত্রীকে ট্রাম্প ও মিসেস ট্রাম্পের সাথে দেখা যাচ্ছে। তবে দুটো ছবিতে ট্রাম্প এবং মিসেস ট্রাম্পের গেস্টার পোস্টার একই রকম। বিশেষ করে ট্রাম্প থাম্ব আপ দেখাচ্ছেন। মুলিনোর এই ছবি নিয়ে পানামার সংবাদ মাধ্যমগুলো খবরও প্রকাশ করেছে। ডক্টর ইউনূসের বিরোধীরা দাবি করেন মুলিনোর ছবিকে ম্যানিপুলেট করে অধ্যাপক ইউনূসের টিম ছবি প্রকাশ করেছে।
ইদানিং প্রত্যেকের কাছে একটা ব্যাপার শুনতে পাচ্ছি, অ্যান্টি আওয়ামী লীগের যারা আছে, আওয়ামী লীগ ফিরে আসলে আমরা কেউ বাঁচব না। আরে ভাই, 5 আগস্ট পরবর্তী সময় আপনারা এমন কি কাজ করেছেন যে নিজেরাই বলতে হচ্ছে আওয়ামী লীগ যদি কখনো ফিরে আসে আমরা কেউ বাঁচব না? তার মানে 5 আগস্টের পরবর্তী সময় আপনাদের কথার উপর ডিপেন্ড করেই বোঝা যাচ্ছে এমন কিছু কার্যকলাপ করেছেন যে এমন নৃশংসতা বর্বরতা আওয়ামী লীগের কর্মীদের উপর চালিয়েছেন যে আওয়ামী লীগ যদি কখনো ফিরে আসে আপনাদের মনে এখন থেকে ভয় তৈরি হয়ে গিয়েছে আওয়ামী লীগ কাউকে বাঁচিয়ে রাখবে না। এই ভয়টা যাতে না আসে, আপনারা কি 5 আগস্টের পরবর্তী সময় পারতেন না আওয়ামী লীগ যে ভুলটা করেছে সে ভুলটা আপনারা না করে আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিয়ে, যারা অপরাধ করে নাই তাদেরকে রাজনীতিক অধিকার থেকে বঞ্চিত না করা, রাজনৈতিকভাবে তাদেরকে কোণঠাসা না করা, তাদেরকে রাজনীতি করতে দেওয়া, সেটাকে আপনাদের একবারও মনে হয়নি? সেটা যদি করতেন আপনাদেরকে আওয়ামী লীগের যারা নিরীহ এবং সাধারণ কর্মীরা ছিল মনে প্রাণে ভালোবাসতো, শ্রদ্ধা জানাতো, সম্মানের সহিত দেখতো এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসতো, জনগণের কাছেও আপনারা জনপ্রিয়তা অনেক বেশি অর্জন করতেন। বিএনপি যদি এখন 30% ভোট থাকে তখন বিএনপির 45% ভোট হয়ে যেত, আওয়ামী লীগের যা ভোট ছিল তাই থাকতো, আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তো না আপনাদের এই সকল কার্যকলাপের কারণে। কিন্তু আপনারা ওই সকল কার্যকলাপ না করে আপনারা কি করেছেন? প্রতিহিংসামূলক রাজনীতি করেছেন। আওয়ামী লীগ যা করেছে তার থেকে 10 গুণ বেশি আওয়ামী লীগকে ফিরিয়ে দিয়েছেন। আওয়ামী লীগের অনেক মায়ের বুক খালি করেছেন, অনেক বাবাকে মেরে ফেলেছেন, অনেক ছেলেকে মেরে ফেলেছেন, অনেক নিরীহ যারা কখনো অ্যাক্টিভ রাজনীতি করে নাই, জাস্ট আওয়ামী লীগকে পছন্দ করতো, তাদেরকে আপনারা জেলে প্রেরণ করেছেন। 2 থেকে 3 কোটি আওয়ামী লীগের সাধারণ কর্মী সমর্থক এখন তার ঘর বাড়িতে থাকতে পারছে না, তারা এখন বাস্তুচ্যুত হয়ে গিয়েছে, তাদের ঘর বাড়ি হারা, তারা এখন অনেকের ঘর বাড়ি সহ পুড়িয়ে দেওয়া হয়েছে। এত কিছু করার পরেও আপনাদের কেন মনে হবে না যে আওয়ামী লীগ ফিরে আসলে আপনাদেরকে বাঁচিয়ে রাখবে? এটা তো স্বাভাবিক, একটা সাধারণ মানুষই তো নর্মালি ইমেজিন করলেই বুঝতে পারে যে আমি যে সকল কার্যকলাপ করেছি আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের কাউকে বাঁচিয়ে রাখবে না, তাই না? তাই তো যেমন কাজ করেছেন তেমন তো আপনাকে ফেস করতেই হবে। আর আপনি এই জিনিসটা মাথায় যতক্ষণ ঘুরবে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের কাউকে বাঁচিয়ে রাখবে না, এটা ঘুরার কারণে আপনারা সবচেয়ে বড় ফ্যাসিস্ট রূপে আবির্ভাব হবেন। কেন? কারণ আপনারা তখন চিন্তা করেন আমাদেরকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতাচ্যুত হলে তো আমরা এমনি মারা যাব, তাই ক্ষমতা থেকে যুদ্ধ করে মারা গেল কোনো সমস্যা নেই। এই চিন্তাটাও কিন্তু শেখ হাসিনার ছিল, এই চিন্তাটা শেখ হাসিনার ছিল বিদায় শেখ হাসিনার 5 আগস্ট এই পরিণতি হয়েছে। কারণ যে যতই শক্তিশালী হোক, যতই ফ্যাসিস্ট আচরণ করুক, যতই দমন নিবারণ করুক, পৃথিবীতে কোনো স্বৈরশাসক, পৃথিবীতে কোনো একনায়কতন্ত্র কখনো একবার আনলিমিটেড ভাবে প্রতিষ্ঠিত হয়নি। একটা সময় পর তার এক্সপায়ার হয়, একটা সময় পর তার ভয়াবহ পরিণত হয়, একটা সময় পর সে পালিয়ে যেতে বাধ্য হয় বা জনগণের হাতে মৃত্যুবরণ করে। আপনাদের ক্ষেত্রেও সেম ঘটনাটা ঘটবে। যে রাজনৈতিক দল ক্ষমতায় আসার পর এই কাজগুলো করতেছেন এখন বা করবেন, সেম ঘটনা ঘটবে। হয়তো 5 বছর ক্ষমতায় থাকবেন এই ভয়টা মাথায় জিয়ে, হয়তো 10 বছর ক্ষমতায় থাকবেন এই ভয়টা মাথায় আপনাদের রেখে যে আওয়ামী লীগ ফিরে আসলে আমরা বাঁচবো না, 15 বছর থাকবেন, ঘুরে ফিরে 15 বছর পরে হলেও আওয়ামী লীগ ফিরে এসে আন্দোলনের মাধ্যমে জনগণকে নিয়েই পতন করবে। তখন কি হবে? ঘুরে ফিরে মরতেই হবে।
তাই না? তাই তো। তাই এই সকল কিছু যাতে না ঘটে, বাংলাদেশে বারবার যাতে এগুলো আমাদের দেখতে না হয়, এখনই সময় আছে, এক বছর পেরিয়ে গেছে মাত্র। আওয়ামী লীগের দোষ ত্রুটি সকল কিছুর বিচার করুন, যারা অপরাধী তাদেরও বিচার করুন, যারা ফ্রেশ আওয়ামী লীগের আছে এবং যারা এখন রাজনীতি করতে চায় তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দেন।
আজকে আমরা এমন একটা অবস্থার মধ্যে দেশটা চলেছে, একটা মিথ্যার বেসাতি দিয়ে কতগুলি মিথ্যা কথা বলে এমনভাবে মানুষকে বিভ্রান্ত করে আন্দোলনের নামে একটা প্রহসন করে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। আবার এই আন্দোলনটা যে ঠিক জনগণ বা ছাত্রছাত্রীদের আন্দোলন বা সেইভাবে কিন্তু কিছু না, কোটা তো ছিলই না, কোটা তো আমি বাতিলই করে দিয়েছিলাম। তারপরে সেই কোটার নামে বা বৈষম্য বিরোধীর নামে যে আন্দোলন শুরু, এটা যে একটা পরিকল্পিত চক্রান্ত, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের মধ্যেই তাই স্পষ্ট হয়ে গেছে। ডক্টর ইউনূস তার সেই ক্লিন্টন ফাউন্ডেশনের এক বক্তৃতায় নিজেই বলেছিল যে এটা কোনো ছাত্র জনতার আন্দোলন না, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনড একটা আন্দোলন, যেটা সে মাস্টার মাইন্ড দ্বারা পরিচালিত করেছে। এই কথার মধ্য দিয়ে ইউনূসের মিথ্যাচারের একটা চিহ্ন ফুটে ওঠে, কারণ সে যে চক্রান্ত করে দেশ বিক্রি করা, দেশকে ধ্বংস করা, আজকে বাংলাদেশকে আমরা নিরলস পরিশ্রম করে উন্নয়নশীল দেশের মর্যাদায় নিয়ে এসেছিলাম, সেটাকে ধ্বংস করা এবং বাংলাদেশের মানুষকে দরিদ্র, আরও দরিদ্র রাখা, অর্থনীতি ধ্বংস করা, সামাজিক নিরাপত্তা ধ্বংস করা, বাংলাদেশের সংবিধানের যে চার মূলনীতি, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সেটা বাদ দিয়ে দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র বানানো, এটাই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা। তার ক্ষমতার লোভ হলো শুধু অর্থ বানানোর লোভ। যে মানুষটা 1990 সালে 6000 টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে এখানে আলোচনা সমালোচনা হচ্ছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বিষয়ে কথা হয় বা দেশের রাজনীতির মধ্যে যে একটা উত্তাল পরিস্থিতি বাংলাদেশের রাজনীতিতে, এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।